বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের জন্য আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু ছটফট করে মরবে, সে চতুর্দিক থেকে অন্ধকার দেখবে। এই আমলটি কখনোই সামান্য কারণে অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়ার জন্য হিংসামূলক, শত্রুতামূলক, সন্দেহমূলক এই আমলটি করবেন না। কোরআনিক একটি আমল, কাজেই এই আমলটি বুঝে শুনে করবেন। অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে করলে এই আমলটির ফজিলত আপনার নিজের দিকেই ঘুরে আসবে। কাজেই কঠিন কোনো শত্রু ছাড়া এই আমলটি করতে যাবেন না। এটি কোরআনিক একটি আমল। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, সব নিয়মকানুন বলে দিচ্ছি। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেক দিন তেত্রিশ বার এই আয়াতটি পাঠ করবেন। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি। এই আমলটি প্রত্যেক দিন তেত্রিশ বার পাঠ করবেন। পাঠ করে নিজের বুকে ফু দেবেন এবং আপনার চারপাশে বাতাসে ফু দিবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আমাদের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের প্রকাশিত Jabale Nur থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাব প্রকাশিত হয়েছে। এই কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এই আমলটাই কখন করবেন? প্রত্যেক দিন এই আমলটি করবেন অজু অবস্থায় ফজর বা এশার নামাজের পর অজু সহ এই আমলটি করা সবচেয়ে উপকারী। আর আমল করার আগে অবশ্যই দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং শেষেও দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহর কাছে শত্রুকে দমন করে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে শত্রু তাবাহ হবে, বরবাদ হয়ে যাবে। শত্রু চতুর্দিক থেকে অন্ধকার দেখবে, অর্থাৎ সে বিভিন্নভাবে পেরেশানির মধ্যে পড়বে, অনেক কষ্টের মধ্যে পড়বে। কাজেই এই আমলটি খুবই মারাত্মক একটি আমল, অন্যায় অসৎ উদ্দেশ্যে করবেন না। এবং আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।